আমরা যখন আন্দোলন বা আন্দোলন না, আমরা সেটাকে মানববন্ধন বলবো। আমরা মানববন্ধন আগে এটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ভিসির নিকট যাব, যেহেতু ভিসি মহোদয়ের আমরা দেখা পাইনি। তো আমাদেরকে উনি বললেন যে হচ্ছে নেক্সট বা 2024-25 সনের যে পরীক্ষার সার্কুলারটা দেওয়া হবে তার আগে আমাদেরকে জানানো হবে। তারা আমাদেরকে এটুক আশ্বাস করছে। এখন দেখা যাক কি হয়। আমরা ওনার উপর ফুললি ট্রাস্ট রাখছি। দেখা যাক ওনারা বা এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের এই 2000 মানে এই 23, আমরা যে 23 ব্যাচ সেকেন্ড টাইম আমাদেরকে থেকে এই সেকেন্ড টাইমের দাবিটা চালু করে কিনা, আমরা ওনার উপর ফুললি ট্রাস্ট রাখছি। আশা করি ওনারা আমাদের আশাহত করবেন না। যেহেতু দেশ নতুনভাবে সংস্কার হচ্ছে, সুতরাং সকল অনিয়ম ভেঙে নিয়ম যেহেতু চালু হচ্ছে, আমার মনে হয় আর সেকেন্ড টাইম যেহেতু বন্ধ করা হয়েছিল, এটা একটা অন্যায়ভাবেই বন্ধ করা হয়েছিল। 23 ব্যাচই যেন নিশ্চিত হয় বা
দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান। হুম হুম হ্যাঁ, আচ্ছা,
সেকেন্ড টাইমটা যেন আমাদের সময় থেকে চালু হয়, আমরা এটাই তাদেরকে মানে শান্তিপূর্ণভাবে জানানোর চেষ্টা করছি। আমরা কোনো আন্দোলনে যাব না। আমরা এইচএসসি 24 যে একটি অযৌক্তিকভাবে যে মানে আন্দোলন করেছে, আমরা সেটা করব না। আমরা শান্তিপূর্ণভাবেই প্রেস কনফারেন্স বা আপনাদেরকে আপনারা দেখলেন। এখন দেখা যাক যে কি হয়। যেহেতু ওনারা আমাদেরকে বললো যে আমাদের কাগজটা ফাইলের বা তলায় যাবে না, এটাই বলতে পারি। আমরা আমাদের এটাই জানানো যাতে আমাদের এই 2023 মানে আমরা এখন সেকেন্ড টাইম, আমরা একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, তাই আমাদের যদি 24 ব্যাচ যদি মানে এভাবে অটোপাস চিনিয়ে নিতে পারে, আমরা যদি শান্তিপূর্ণভাবে আন্দোলনটা যেহেতু করছি, আশা করি আমাদের সময় থেকেই মানে আমরা যে সেকেন্ড টাইমার, আমাদের 2022-23 ব্যাচ, 23-24 ব্যাচ আমাদের থেকে যাতে সেকেন্ড টাইমটা চালু হয়, আমরা এটাই আশা রাখছি। এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, আপনাদের এই সেকেন্ড টাইমের ব্যাপারে কি যৌক্তিকতাগুলো তুলে ধরেছেন স্যারের কাছে?
আমরা এটাই যৌক্তিক, মানে আমাদের অনেকেই বলেছিল যে মার্কস কর্তন হতে পারে বা হচ্ছে মার্কস কর্তন যেহেতু মেডিকেলে যেহেতু সেকেন্ড টাইম রয়েছে, আর তা ওরা যেহেতু 5 মার্ক কেটে নেয়, তো ওরা যদি চায় তাহলে সেটা আমরা ওদের সকল দাবি মানতে রাজি। শুধু আমাদের এখন একটাই দাবি মেনে নিতে হবে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু করা, আর আমাদের এই সেশন থেকেই চালু করা। আমরা এটাই চাই, যেহেতু প্রতি বছর এটা নিয়ে আন্দোলন হয়, আর কিন্তু তারা আন্দোলন সফল হতে পারেনি, কারণ তখন দেশে অনেক রাজনৈতিক অনেক কিছু ছিল। বাট আমরা এটাই কথা যে যেহেতু দেশ নতুন ভাবে সংস্কার হচ্ছে, যাতে এই ঢাবিতেও কেন এটা থাকবে, ঢাবিতেও যাতে আবার সেকেন্ড টাইম যাতে চালু হয়। এই।
জি জি, ধন্যবাদ।
ওদিকে আছে, সামনে আছে।